শুভ দুপুর বন্ধুরা, একটি সুন্দর দুপুর আর তোমাদেরকে সাথে নিয়ে আমার আজকের ভ্লগটা আমি শুরু করছি। তোমরা দেখতে থাকো আর আমার পাশে থেকো। কালকের জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, এগুলো দিদি এনে বিছানায় রেখে দিয়েছে। ভাবলাম ভাঁজ করে নিই, কারণ আজকেরও তো আছে। সেগুলো শুকিয়ে গেলে সন্ধেবেলায় যদি আমি আবার গুছাই তাহলে অনেকগুলো হয়ে যাবে পরিমাণে, তখন আর গুছাতে ইচ্ছা করবে না। তাই ভাবলাম এখনই এগুলোকে গুছিয়ে ঠিকঠাক করে রেখে দিই। কয়েকদিন থেকে প্রচণ্ড গরম পড়েছে, কোনো কাজ করে শান্তি পাচ্ছি না, কারণ এই গরমের মধ্যে না বেশি কাজ করলেও ক্লান্ত হয়ে যাই, ভালো লাগে না। আর বাইরে না খুব রোদ, তোমরা হয়তো বুঝতে পারছো আমি বারবার করে জানালা দিয়ে তাকাচ্ছি, বাইরের দিকটা দেখছি আর ভাবছি রোদটা যেন তাড়াতাড়ি কমে যায়, তাহলে বিকেলে রিজুকে টিউশনে নিয়ে যাব যখন একটু শান্তিতে যেতে পারবো, তা না হলে রোদ থাকলে ভীষণ অসুবিধে হয়। আর দেখো আমার কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেছে আর বিছানাটাও একটু ঝেড়ে নিচ্ছি। এবার আমি চলে এলাম এই যে বসার এই জায়গাটা গুছাবো বলে। সকালে গুছিয়েছিলাম কিন্তু সেগুলো এলোমেলো হয়ে গেছে। কতবার যে আমি এই সোফাগুলো গুছাই আর কতবার যে এলোমেলো হয়। বাচ্চা ঘরে থাকলে সেটা তো হবেই, স্বাভাবিক কথা। একবার এই এই ঘরে টিভি দেখছে, একবার ওই ঘরে টিভি দেখছে, কোনো সময় পড়তে বসছে, এই করছে। তো সোফার মধ্যে কখনো বসে টিভি দেখে না, ওর বাবা ও দুজনেই একই শুয়ে শুয়েই টিভি দেখে, তাই এগুলো এলোমেলো হয়ে যায় বেশি। বন্ধুরা জানালা দিয়ে বাইরের দিকটা একটু দেখো, আমি কেন বারবার বাইরের দিকে তাকাচ্ছিলাম। প্রচণ্ড রোদ, এত কড়া রোদ, আমরা তবুও ঘরে আছি, যারা বাইরে কাজ করেন, যাদের বাইরে বেরোতে হয় এই রোদের মধ্যে, তাদের কথা ভাবো তো কত কষ্ট হয় তাদের। বিশেষ করে যারা রোদের মধ্যে কাজ করেন, যেমন জমিতে কাজ করেন, তারপর এই যে আমাদের বাড়ির পাশেই তো বাড়ি বানাচ্ছে, সেখানে মিস্ত্রিরা কাজ করছে, তাদের কত কষ্ট তাই না, এই রোদের মধ্যে অক্লান্ত পরিশ্রম করতে হয়। যাই হোক দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি সোফাগুলো গুছিয়ে নিলাম। এখন আর এগুলো মুছবো না, একবার মোছা হয়ে গেছে, বারবার করে মোছা তো সম্ভব নয়, তাই আমি ঝেড়ে একটু পরিষ্কার করে দিলাম।
এবার আমি চলে গেলাম রিজু যে ঘরে পড়ে সেই ঘরে। আর এই ঘরের খাটটা দেখো আমি এইদিকে ঘুরিয়ে বসিয়েছি। এতদিন তো ওই দিক করা ছিল। তো আমার না ঘরের জিনিসগুলো একভাবেই যদি সারা বছর থেকে রাখি, মানে সব সময় রাখি, আমার না ভালো লাগে না। মাঝে মাঝে ঘরের ফার্নিচারগুলো চেঞ্জ করে দিই আমি, তাহলে আমার খুব ভালো লাগে, ঘরটাকে নতুন নতুন লাগে। আর আজকের আকাশটা একটু তোমাদেরকে দেখাই। দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে, খুব রোদ কিন্তু তবুও আকাশটা বেশ ভালো লাগছে। আর হাওয়া হচ্ছে আজকে, গরম আছে, হাওয়া তো ঘরের ভেতরে অতটা আসে না, তো বাইরে গেলে হাওয়াটা বোঝা যায়। অনেকক্ষণ এই জানালার ধারে দাঁড়িয়ে থাকলাম আর বাইরের আকাশটা দেখলাম। এবার আমি চলে যাব ওই বারান্দায়। রিজুকে জামা প্যান্ট দিতে হবে, ও টিউশন যাওয়ার জন্য রেডি হবে, তো আগের থেকেই একটু দিয়ে রাখি, তাহলে ওরও সুবিধে হবে, কারণ তা না হলে প্রতিদিনই দেরি হয়ে যায়। আর আমি টিউশন দিয়ে আসি তো এই বিকেলের টিউশনগুলোতে আমি নিয়ে যাই। আমি নিয়ে গেলে তো টোটো করে যেতে হয়, তাই তাড়াতাড়ি রেডি হতে হয় একটু। আর ওর বাবা নিয়ে গেলে তখন একটু দেরি করে রেডি হলেও চলে, কারণ ওর বাবা বাইকে করে ওকে নিয়ে যায়, তাই ওর বাবা নিয়ে গেলে একটু বেশি সুবিধে হয়। কিন্তু করার তো কিছু নেই, বিকেলের টিউশনগুলোতে আমারই নিয়ে যেতে হয়, ওর বাবা যেহেতু অফিসে থাকে এই টাইমে আসে না অফিস থেকে। আর দেখো ও রেডি হয়ে গেছে, আমাকে একটু ভিডিও করে দিচ্ছে, আমি রেডি হচ্ছি এখন। আর এই গরমের মধ্যে আমার না কোনো জামা বা কোনো কুর্তি পরতেই ভালো লাগে না, শুধু এই কুর্তিটা পরতে আমার খুব ভালো লাগে, এই থ্রি পিসটা। এটা তো একদম কটন আর ভীষণই আরামদায়ক, খুব সফট। আমি নাচের ক্লাসেও কিন্তু এই কুর্তিটা পরেই বেশি যাই, তাই আমার ছেলে সবসময় বলে যে মা এটা কি তোমার ইউনিফর্ম, তুমি সবসময় যে এটাই পরো? আমি তখন বলি যে হ্যাঁ, এটা আমার গরমের দিনের ইউনিফর্ম, এটা পরতেই আমার বেশি ভালো লাগে আর স্বাচ্ছন্দ্য বোধ করি, বিশেষ করে গরমটা কম লাগে তাই। আমরা কিন্তু বাড়ি থেকে বেরিয়ে গেছি আর টোটো পেয়ে গেছি বাড়ির সামনেই। এই টোটো করেই যাচ্ছি, এটাতে করেই ফিরবো, সেইভাবেই আমি বলে উঠেছি। রিজুকে পৌঁছে দিয়েই আমি চলে আসবো বাড়িতে। রিজুকে পৌঁছে দিয়ে আমি চলে এসেছি বাড়িতে। আর এই রাস্তাটা দেখলেই আমার মনে পড়ে যে কত কষ্ট করেছি এই রাস্তার জন্য। এই রাস্তাটা হওয়ার আগে যখন এটা কাঁচা ছিল, মাটির রাস্তা ছিল, এই বর্ষাকালে না এই রাস্তা দিয়ে হাঁটা যেত না। আর দুই সাইড দিয়ে ঘাসের ওপর দিয়ে এত নোংরা থাকতো, কুকুরগুলো নোংরা করে রাখতো, তাই সাইড দিয়েও যাওয়া যেত না ঘাসের ওপর দিয়ে। আর মাঝ বরাবর তো খুব কাদা থাকতো, জল কাদা, এদিক দিয়ে যাওয়া যে কতটা কষ্টের ছিল কি আর বলবো সেটা। বিশেষ করে বাচ্চাগুলোর কষ্ট হতো যখন স্কুলে যেত।
রিজুকে টিউশন পড়তে দিয়ে চলে এলাম বাড়িতে। আবার পরে গিয়ে আমাকে নিয়ে আসতে হবে, কারণ রিজুর বাবা অফিস থেকে আসতে হয়তো আজ দেরি হবে, তাই রিজুকে আমারই নিয়ে আসতে হবে, আবার যাব। তাই এখন আর জামা চেঞ্জ করব না, একবারে ওকে নিয়ে এসে তারপর চেঞ্জ করব জামা সন্ধে প্রদীপ দেওয়ার সময়। হয়তোবা সন্ধে প্রদীপ দেওয়ার আগেই ওর ছুটি হয়ে যাবে, দেখি কখন ছুটি হয় সেই হিসেবে আমি যাব। তাহলে চলো এখন বাকি কাজ করে নিই। রিজু যে ঘরে বসে পড়ছিল সেই ঘরের সেই ঘরটা কিন্তু তেমন গুছানো হয়নি, সেটা আমি এখন গুছিয়ে নেব। আর রিজু যে আর রিজু যে ঘরে গান করে সেই গানের ঘরটাও গুছিয়ে নেব। এবার আমি চলে এসেছি এই ঘরে, রিজু যে ঘরে পড়ছিল দুপুরে তোমরা দেখলে। তো এই ঘরটা গুছাতে হবে একটু, বিছানা চাদরটাও আমি চেঞ্জ করে দেবো আজ। দুদিন হলো ওই চাদরটা পেতে দিয়েছি। ও রিজু খেলে তো, ছোটা রিজু এই বিছানায় খেলে, তারপর রিজু পড়তে বসে এখানে, চাদরগুলো খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। আজকে দেখছি রিজু নিজেই না ঝাড়ু দিয়ে ঝাড় দিচ্ছিলো বিছানাটা, বলছিল মা বিছানাটা যেন কেমন হয়ে গেছে, চাদরটা নোংরা নোংরা। তো আমি বললাম তখন যে ঠিক আছে তুমি এখন ঝেড়ে নিয়ে বসো পড়তে, তারপর আমি তুমি যখন টিউশনি যাবে তখন চেঞ্জ করে দেবো। তো কথা মতো এখন আমি চেঞ্জ করে দিচ্ছি চাদরটা। আর বন্ধুরা তোমরা যে এই খাটটা দেখছো, এই খাটটা কিন্তু আমার শ্বশুর মশাই শাশুড়ি মার বিয়ের খাট। অনেক বছরের খাট এটা, অনেক পুরনো, কিন্তু এখনও খুব ভালো আছে এটা। তো পুরনো বলেই যে চেঞ্জ করে ফেলবো তা নয়, এটা সাজিয়ে গুছিয়ে রাখলে বেশ ভালোই লাগে। আর খাটটা আমার বেশ পছন্দ, বাবা মায়ের খাট, তাদের স্মৃতি এটা। তো এই ঘরে রিজু পড়তে বসে, ওরও ভালো লাগে। ওকেও আমি বলেছি যে এটা দাদু ঠাম্মির বিয়ের খাট, তো তুমি এটা যত্ন করে এটা ব্যবহার করো। তো রিজুও খুব ভালোবাসে এই বিছানায় বসতে, আর আমারও ভালো লাগে এটা সাজিয়ে গুছিয়ে রাখতে। তাই যতদিন এই খাটটা ভালো থাকবে, নষ্ট না হয়ে যাবে, ততদিন এটা ঘরেই থাকবে, বের করবো না এটা ঘর থেকে। একটু একটু ঘুণ পোকা ধরেছে খাটটাতে, কিন্তু খারাপ হয়ে যায়নি, ভালোই আছে। আর এই খাটটা না এই দিকে করেছিল বিছানাটা, তোমরা দেখেইছো। এই বিছানাটাকে কাল আমি ঘুরিয়ে দিয়েছি এইদিকে। ভাবলাম যে ঘরটা একটু অন্যরকম লাগবে, নতুন নতুন লাগবে, রিজুর কাছেও পছন্দ হবে। তো রিজু প্রথমে পছন্দ করছিল না, এইভাবে ঘুরিয়ে দিয়েছি বলে ওর অসুবিধা হয়ে যাচ্ছিলো হয়তো। ছোট তো, ওদের একভাবে থাকতেই ওরা পছন্দ করে, যেটা ছোট থেকে ছোটোবেলা থেকে যে জিনিসটা দেখে সেটা সেইভাবেই কিন্তু পছন্দ করে বাচ্চারা। অন্য হঠাৎ করে চেঞ্জ করে ফেললে ওদের ভালো লাগে না। তো প্রথমে ওর পছন্দ হয়নি, তারপরে যখন আমাকে কাজে হেল্প করে দিদি, সে এসে যখন বলেছে না বাবা এটা ভালোই লাগছে দেখতে, তখন তার সেটা খুব পছন্দ হয়েছে। বললো যে ঠিক আছে এভাবেই থাকুক কিছুদিন, তারপরে তুমি আবার পরে আগের মতো করে দিও। তো আমিও রাজি হয়ে গেলাম। আর এবার কিন্তু রিজুকে আনার সময় হয়ে গেছে, আমি আবার বেরিয়ে পড়লাম বাড়ি থেকে রিজুকে আনার উদ্দেশ্যে।
রিজুকে নিয়ে আমি পৌঁছে গেছি ঘরে। এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে প্রদীপ দিব ভেবেছিলাম, কিন্তু এখন আর সন্ধে প্রদীপ দেওয়া যাবে না। রিজুর আরেকটা টিউশন আছে, এই চল্লিশ মিনিট পরেই ওকে আবার বেরোতে হবে, তাই ভাবলাম ওকে খাবারটা বানিয়ে দিই। তো ওকে একটু ম্যাগি বানিয়ে দিচ্ছি, এটা কিন্তু আটার ম্যাগি, আটা নুডলস, তো এটাই রিজু বেশি খায়। এমনি ম্যাগিও খায়, সেটাও আছে ঘরে, কিন্তু এটাই বেশি খেতে ভালোবাসে, তাই এটাই বানিয়ে দিলাম চটপট করে। আর এইটুকু টাইমের মধ্যে অন্য কিছু বানিয়ে দেওয়া যাবে না, তাই ম্যাগিটাই বানিয়ে দিলাম। রিজু এখানে বসে দেখছিল টিভি, ও এখন হাত মুখ ধুতে গেল, বললো হাত মুখ ধুয়ে এসে তারপরে ম্যাগিটা খাবে। তো আমি টেবিলের মধ্যে রেখে দিলাম। আর এই টেবিলে দেখো একটা গ্লাসের মধ্যে মানি প্ল্যান্ট রেখেছি, আমার খুব ভালো লাগে মানি প্ল্যান্ট। রিজুর বাবাকে বলেছিলাম, সে এনে দিয়েছে দুটো, একটা এখানে আরেকটা টবের মধ্যে লাগিয়েছি। ভাবলাম যে একটা জলের মধ্যে থাকুক আর একটা মাটিতে লাগিয়ে দিই, তাহলে যেটা তাড়াতাড়ি বড় হবে তার থেকে আবার ডাল কেটে আরও চারা বানানো যাবে, তাই না? আর দেখো আমি কিন্তু সন্ধে প্রদীপ দেইনি, কারণ রিজুকে নিয়ে আমি এখন আবার টিউশনে পৌঁছে দিতে যাব। এখন যদি আমি সন্ধে প্রদীপ দিতাম তাহলে প্রদীপটা জ্বলতে থাকতো, ধূপকাঠি জ্বলতে থাকতো, আর সেইভাবে রেখে না ঘরের দরজা বন্ধ করে আমার কোথাও যেতে ভীষণ ভয় লাগে। তাই আমি সন্ধে প্রদীপ দিলাম না, আমি বাড়ি এসে তারপরে সন্ধে প্রদীপ দিব।
রিজুকে টিউশনে পৌঁছে দিয়ে আমি গেছিলাম একটু বাজারে, ঠাকুরের কিছু জিনিস আনার ছিল, সেগুলো নিয়ে এলাম একবারে। বাড়ি থেকে সবসময় তো বের হওয়া হয় না, যেহেতু গেছি ওকে টিউশনে দিতে ওইদিকেই গেছিলাম, তো এগুলো নিয়ে এসেছি ঠাকুরের জন্য। দেখো এই যে ঠাকুরের জন্য কাপড় এনেছি, আর কাল বৃহস্পতিবার এই যে ফুল এনেছি, একটা পদ্ম ফুলও এনেছি। খুব ভালো লাগে মা লক্ষ্মীকে পদ্ম ফুল দিতে, তাই একটা পদ্ম ফুল নিয়ে এসেছি আজ। আর ও আর এই যে এই কাগজগুলো এনেছি ঠাকুরের আসনে লাগাবো বলে। ঠাকুরের আসনটা তো আমাদের সাদা রং করা, তো ভিডিওতে না একদম কেমন যেন সাদা সাদা লাগে, এমনি দেখতে ভালো লাগে, কিন্তু যখন ভিডিও করি কেমন যেন একটু সাদা সাদা লাগে, ফাঁকা ফাঁকা লাগে। তাই ভেবেছি একটু কাগজ লাগিয়ে দিব লাল রঙের। আর দোকানের যে ভাইটা দোকানের জিনিসপত্রগুলো দেয়, ওই দোকানে থাকে, সেই ভাই পছন্দ করে দিয়েছে লাল রঙের কাগজ নিয়ে নিয়ে এলাম। আজ না লাগাতে, আজ তো হবে না, কাল লাগাবো। তো চলো এই যে ঠাকুরের জিনিসগুলো, এগুলো ঠাকুর ঘরে রেখে দিয়ে তারপরে হাত মুখ ধুয়ে একটু চা খেতে হবে। রিজুর বাবাও চলে এসেছে অফিস থেকে, এখনই এলো। আর রিজুকে আনতে আমার হবে না, রিজুর বাবাই নিয়ে আসবে। এগুলো এখানে রাখলাম।
এটার মধ্যে পদ্ম ফুল আছে একটা, বেলপাতা, দূর্বা ফুল আর আছে তুলসী পাতা, সব কিছুই দিয়েছে অল্প অল্প করে। এবার হাত পা ধুয়ে, হাত মুখ ধুয়ে তারপর চা খাবো। সাড়ে আটটা বেজে গেছে, ওই ঘড়ি ফার্স্ট আছে, আটটা কুড়ি বেজে গেছে। তো চলো এবার হাত মুখ ধুয়ে নিই আগে, তারপর আবার কথা বলছি।
বাড়ি এসে জামা কাপড় ছেড়ে হাত পা ধুয়ে সন্ধে প্রদীপ দিয়েছি। এখন দেখো চা বসিয়ে দিয়েছি, আর চা হয়ে গেছে। দু কাপ চা করেছি রিজুর বাবার জন্য আর আমার জন্য। আর এইদিকে দেখো অফিস থেকে ফেরার পথে সবজি বাজার করে নিয়ে এসেছে। কী কী নিয়ে এসেছে সেটা পরে দেখব, আগে চা খেয়ে নিই। চা খেয়ে আমি চলে এলাম ঠাকুর ঘরে। সন্ধে প্রদীপ তো আগেই দিয়েছি, এখন গোপাল সোনাকে সেবা দিয়ে তারপর তাকে শয়নে দিয়ে দিলাম। শয়নে দিয়ে পর্দাটা একটু ফাঁকা করে রেখেছি, ভেতরে ধূপকাঠি জ্বলছে, তাই ধূপকাঠিটা যখন নিভে যাবে তখন আমি পর্দাটা একদম বন্ধ করে দেব। আর এখন আমি বসে পড়েছি ওই যে ফুল বেলপাতা নিয়ে এসেছি সেইগুলো থালার মধ্যে একটু সাজিয়ে রাখার জন্য। থালার মধ্যে একটু গুছিয়ে রেখে তারপরে ভেজা একটা কাপড় দিয়ে বা গোপাল সোনার ভেজা গামছা দিয়ে সেটা আমি ঢেকে রাখবো, তাহলে ফুলগুলো অনেক ভালো থাকবে। আর যদি আমি এমনি প্যাকেটের ভেতরে রেখে দিই ফুলগুলো, তাহলে না গরমে নষ্ট হয়ে যেতে পারে গাঁদা ফুলগুলো। আর এই ফুল বেলপাতাগুলো আমি কিন্তু ধুয়ে নেইনি, বাজার থেকে কিনে এনেছি তো এগুলো তো ধুয়েই নিতে হবে। তো এগুলো কাল পুজো দেওয়ার সময় আমি সবগুলো ধুয়ে নেব। আর বাড়ি থেকে যখন আমি ফুল বেলপাতাগুলো তুলি তখন কিন্তু আর ধুয়ে নেই না, তখন জলের একটু ছিটা দিয়ে জল ছিটিয়ে নিই। তুলসী পাতাগুলো ভালো করে ধুয়ে নিই, বাকি জিনিসগুলো জল ছিটিয়ে নিই, আর ফুলগুলোও জল ছিটিয়ে নিই, ধুই না।
কিন্তু বাইরে থেকে, বাজার থেকে যখন আমি নিয়ে আসি সব কিছুই ভালো করে ধুয়ে নিই, কারণ বাজারে তো কত ধুলোবালি পড়ে এগুলোর মধ্যে, তাই না? আর পুজোর জিনিস ধুয়ে তো নিতেই হবে। তো এখন আমি ধুলাম না, কাল পুজোর সময় এগুলো আমি অবশ্যই ধুয়ে নেব। ফুল, বেলপাতা, পদ্ম ফুল, পান সবই আমি সুন্দর করে গুছিয়ে রেখেছি। এবার এই যে দূর্বাগুলো, এগুলোও গুছিয়ে নিতে হবে, এগুলো বেছে নিতে হবে। ওরা যখন তুলে আনে সব ঘাস শুদ্ধ একবারে তুলে আনে, ওরা তো বিক্রি করার জন্য আনে, ওরা তো আর বেছে বেছে তুলে আনবে না, তাই না? এইগুলো এখন আমি ভালো করে বেছে পরিষ্কার করে নেব। বন্ধুরা, এই যে পদ্ম ফুলটা দেখছো, যে দোকান থেকে ফুল নিচ্ছিলাম কালীবাড়ির ওখানে, সেই দোকানে না এই পদ্ম ফুলগুলো ছিল। তো সবাই দেখছি একটা করে পদ্ম ফুল নিচ্ছে, তখন আমারও শখ হলো মা লক্ষ্মীর জন্য একটা পদ্ম ফুল নিয়ে যাই, যেহেতু কাল বৃহস্পতিবার আর পদ্ম ফুল অনেক দিন থেকেই দেওয়া হয় না মা লক্ষ্মীকে, তাই পদ্ম ফুল একটা নিয়ে এলাম। আর এই যে দেখো সবজিগুলো ব্যাগের থেকে নামিয়ে নিয়েছি, এগুলো এখন গুছিয়ে আমি ফ্রিজে তুলে রাখবো। আর কি কী এনেছে, কাঁচা কলা এনেছে, কাঁকরোল, তারপর কোয়াশ, করলা, লঙ্কা, কুমড়ো আর বাঁধাকপি এনেছে দুটো। আর এইদিকে দেখো চা পাতা নিয়ে এসেছে, লিকার চা খাওয়া হয় তো সেটার চা পাতা তো আলাদা, আর ওটা ওই চা পাতা ছাড়া রিজুর বাবা খুব একটা পছন্দ করে না এমনি দুধ চায়ের চা পাতা দিয়ে চা করলে, তাই সেই চা পাতা আনতে বলেছিলাম, বেশি করেই নিয়ে এসেছে। আর এইদিকে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে বসিয়েছি পুঁই শাক, মিষ্টি কুমড়ো আলু দিয়ে একটা তরকারি বা চচ্চড়ি যাই বলি না কেন সেটা। তো সেটা আমার হয়ে গেছে, ভাতও আমি নামিয়ে নিয়েছি। এবার বসিয়ে দিলাম আলু ভাজা। আর আলুগুলো আমি খোসা শুদ্ধ একটু মোটা মোটা করে কেটেছি, এইভাবে আলু ভাজা খেতেও কিন্তু খুব ভালো লাগে ডালের সাথে, তাই না? তো যাই হোক বন্ধুরা, আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। আমার এই ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আজকের মতো এখানেই আসছি, ভালো থেকো তোমরা সবাই।